আসসালামু আলাইকুম, চা পাতার ব্যবসা চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা যারা অনেকদিন ধরেই চিন্তা ভাবনা করছেন যে চায়ের ব্যবসা রমজানে অনেক খারাপ কেটেছে, এটা আপনি কিভাবে রিকভারি করবেন, আজকে এই বিষয়বস্তু নিয়ে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। চেষ্টা করব প্রতিটি খুঁটিনাটি বিষয় আপনাদেরকে জানানোর জন্য। আসসালামু আলাইকুম, আমি nayan alam. আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের জন্য কিভাবে ব্যবসা ডেভেলপ করা যায়, কিভাবে মার্কেটিং করতে পারবেন, কিভাবে ভালো প্রোডাক্ট চুজ করবেন, আপনার এলাকা কোন প্রোডাক্টটি সবথেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, এই জিনিসগুলা কিন্তু সচরাচর আপনি অনলাইনে খুঁজে পাবেন না। একমাত্র আমি আপনাকে হাতে কলমে সম্পূর্ণ সব কিছু শিখিয়ে দিব। আমার বেনিফিটটা কি? আমি চাই আপনারা সবাই নিজে কিছু করুন, যাতে বাসায় বসে থেকে আপনার নামের পাশে যেন বেকার শব্দটা ট্যাগ যেন যুক্ত না হয়। আসুন এই নিয়ে কথা বেশি বাড়াবো না। আজকে আমাদের যে বিষয়বস্তু সেটা হলো ঈদের পর সেলস আপনি কিভাবে কন্টিনিউয়াসলি ডেভেলপ করে আপনি আপনার আগের জায়গায় ফিরে আসবেন। বিগত কয়েকদিন আগে আমরা রোজার ঈদ শেষ করে আমরা সবাই কিন্তু সবাই কর্মস্থলে ফিরে এসেছি। এখন আমাদের অনেকের মনেই একটা প্রশ্ন, রমজান মাসে চায়ের ব্যবসা ভালোভাবে করতে পারি নাই, কিংবা দেখা গিয়েছে অনেকেই রোজার মাসে চায়ের ব্যবসাটা আপনারা বন্ধ রেখেছেন, বন্ধ রেখে অন্যান্য ব্যবসায় মনোযোগ দিয়েছেন, কিংবা অন্যান্য রমাদান উপলক্ষে যে প্রোডাক্টগুলো আমাদের বাজারে সবথেকে বেশি প্রচলন সেই প্রোডাক্টগুলো নিয়ে দেখা যায় যে মৌসুমি ব্যবসা যে ব্যবসাগুলো আমরা বলে থাকি সেই ব্যবসাগুলো আপনারা করেছেন। এখন পুনরায় কিন্তু আপনাদের যে মৌসুমি ব্যবসা বাদ দিয়ে আপনারা কিন্তু আপনাদের আগের ব্যবসায় ফিরে আসতে হবে। এখন চা ব্যবসায়ী কিন্তু আপনার 12 মাসই ব্যবসা, হয়তোবা রোজার মাসে ব্যবসাটা একটু কম হয়েছে। এখন আসেন যে কিভাবে দোকানদারের সাথে আগের মতন সম্পর্কটা তৈরি করবেন। আপনি যাবেন দোকানে গিয়ে জিজ্ঞাসা করবেন ঈদ কেমন কাটলো, পরিবারের সবাই কেমন আছে। আগে অনেক ভিডিওতে আমি বলেছি আপনারা দোকানদারের সাথে হুট করে গিয়ে বলবেন না যে ভাই নেন এটা নেন ওইটা নেন, এভাবে কখনোই কমিউনিকেশন করা সিস্টেমটা কিন্তু ভালোভাবে নিবে না। প্রথমে আপনি যাবেন, সালাম দিবেন, যেহেতু আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন আপনি সালাম দিবেন, কিংবা আপনি যদি অন্য ধর্ম অবলম্বী হয় তাহলে আপনি আপনার ধর্ম অনুযায়ী সবাইকে ওইভাবে সম্মান জানাবেন। তারপর জিজ্ঞাসা করতে পারেন যে ওনার ব্যবসা বাণিজ্যের কী অবস্থা, কিংবা ওনার কি প্রয়োজন, একটু খোঁজখবর নেবেন। কারণ আপনি দেখবেন আপনি যখন একটা ব্যক্তির সাথে কথা বলবেন, উনি যখন আপনার সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করবে, আপনি কিন্তু তার উপর আন্তরিক হয়ে যাবেন। এটা হলো একটা কমিউনিকেশন হ্যাক্স। এই জিনিসগুলো কিন্তু আমরা অনেকে ভুল করি, গিয়ে হুট করে কিন্তু নিজেদের স্বার্থের কথা বলে ফেলি। নিজেদের স্বার্থ বলতে কি, আপনার প্রোডাক্ট সেল করা, এটা হুট করে বলা যাবে না। আপনাকে প্রথমে ওনার খোঁজখবর নিতে হবে, তাহলে উনি আপনার প্রতি আন্তরিক হয়ে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। তারপর জিজ্ঞাসা করবেন যে উনি যে বাড়ি থেকে আসলো কিংবা দেশের বাড়িতে গেল, আসার পর ওনার ব্যবসা বাণিজ্যের কী অবস্থা, চায়ের কোনো সমস্যা আছে কিনা, কোনো সমস্যা থাকলে এটা আপনি সলভ করবেন, কিংবা আপনি যদি এটা মার্কেটে সলভ না করতে পারেন, আমি তো আছি, আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এত করে বেনিফিট কিন্তু আপনারই হবে। কি বেনিফিট হবে? চা সম্পর্ক ছাড়াও ব্যবসায়িক অনেক ধরনের খুঁটিনাটি কিংবা মার্কেটিং যে টিপসগুলো আমি এই চ্যানেলের মধ্যে শেয়ার করে থাকি। তাহলে আর দেরি কেন, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া দেখা যায় যে আপনি বিভিন্ন ধরনের ভিডিও বানান, এত ধরনের ভিডিও কেন বানান? আসলে এত ধরনের ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, আপনাদেরকে যেন আমি যতটুকু স্বল্প জ্ঞান আমার মধ্যে আছে আমি চাই আপনাদের মধ্যে তা শেয়ার করা। আমি যদি আমার জ্ঞানটুকু যদি আমার মধ্যে রেখে দিই, আসলে এটার মধ্যে কোনো সার্থকতা কাজ করে না। আমি যদি আপনাদেরকে জানাতে পারি যে আমি এই ইনফরমেশনটা জানি, আমার 10 জন ভাই এই জিনিসটা জানুক, তখনই আমার আসলে এই জ্ঞানের সার্থকতা আছে আমি মনে করি। তো সেই ক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এতে করে আপনারা অনেক খুঁটিনাটি জিনিস জানতে পারবেন। শুধু আমার চ্যানেল নয়, ইউটিউব হোক, ফেসবুক হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক, যেখান থেকে ভালো জিনিস শিখতে পারবেন তাকেই ফলো করুন। হাবিজাবি না ভিডিও দেখে যাদের থেকে ভালো কিছু শিখতে পারবেন তাকেই সাবস্ক্রাইব করুন। এত করে দিন শেষে কিন্তু লাভটা আপনারই হবে। আপনি যদি মনে করেন যে ওনাকে সাবস্ক্রাইব করে কী লাভ, ওনার সাবস্ক্রাইবার বেড়ে যাবে, এটা আপনার ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। আপনি ভালো কন্টেন্ট যারা মেক করে তাদেরকে ফলো করবেন আপনি কিছু শেখার জন্য, তাহলে কিন্তু দিন শেষে আপনি ভালো কিছু শিখতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। এবার আসেন চা ব্যবসায় আবার শুরু করা যাক। চা ব্যবসায়ী খুঁটিনাটি যে ব্যাপারগুলো বলতেছিলাম, খোঁজখবর নেবেন, তারপর ওনার ডিমান্ড অনুযায়ী ওনাকে প্রোডাক্ট দিবেন, প্রোডাক্টে কোনো সমস্যা থাকলে সলভিং করবেন। মূলত এই ছোট্ট যে ট্রিক্সটা আপনি দেখা করেন ঈদের পরে এসে, দেখা করলেই দেখবেন যে আপনার যে ব্যবসায়িক পার্টনারগুলো রয়েছে তারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে আপনার প্রতি। কারণ আপনি ব্যবসা করুন বা না করুন, ওনার মাথায় কিন্তু একটা রিকল আসবে যে অমুক ভাই তো আমাকে একটু সম্মান দিল, অমুক ভাই তো আমার একটু খোঁজখবর নিল, উনি হয়তো বা আমার খুব কাছের মানুষ কিংবা আমার ওয়েল উইশার। তো ওই ট্রিক্সগুলো ব্যবহার করে কিন্তু আপনি চায়ের ব্যবসাটা আবার আগের জায়গায় ফিরে আসতে পারেন। আর চা নিয়ে আপনাদের যত সমস্যা, মার্কেটিং সমস্যা হোক, কোয়ালিটি সমস্যা হোক, কিংবা আমাদের কোম্পানির কোন জিনিসটা ডেভেলপ করলে আপনাদের জন্য সুবিধা হয়, সকল মতামত আমাদের কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিতে পারেন। আর যদি কমেন্ট বক্সেও না জানাতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় আমাকে কল দিতে পারেন। আমি যদি কল সাথে সাথে পিক না করতে পারি, আমার ডিসক্রিপশনে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে সরাসরি, জাস্ট আপনি ক্লিক করলে হোয়াটসঅ্যাপের লিঙ্ক চলে আসবে। আর এই লিঙ্কে আপনি আমাকে একটা ছোট্ট করে মেসেজ দিয়ে রাখলে অবশ্যই আমি ফ্রি হয়ে আপনার সাথে যোগাযোগ করব। তাহলে আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, এই ছোট্ট একটা টিপসই আপনাদের কাছে শেয়ার করলাম। আর আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের লোকেশন কোথায় জানতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের অফিসের ঠিকানা হলো বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আর আপনারা যারা বাসায় বসে সরাসরি আমাদের সাথে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু অফিসে সরাসরি আসা লাগবে না। আমাকে ফলো করেন, একদিন হোক, দুই দিন হোক, এক মাস হোক কিংবা 3 মাস হোক, আগে আমাকে জানুন, চিনুন, তারপর আপনি আমার সাথে ব্যবসা করতে আসবেন। আমাকে জানা ব্যতীত আমি কখনোই কাউকে বলবো না যে আমার সাথে ব্যবসা করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখাবো অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।